Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। গরমের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমাদের ব্লগটা শুরু করছি। সকাল সকাল আমরা চলে গেছি জিমে। জিমে আমরা জানো তোমরা আমরা জানো আমরা বর বউ দুজনে মিলে জিম করি, কারণ এখানে বর বউয়ের সমান অধিকার, সেই হিসাবে আমরা কোনো বিষয়ে কোনোভাবে এ করি না। তারপরে জিম টিম করে আমরা চলে গেছি কিছু ফল টল কেনাকাটা করছে, কারণ হচ্ছে এই গরমে কিছু ফল টল যেমন তরমুজ হোক, কলা হোক, গ্রেপস হোক, আমাদের খাওয়া উচিত। এবার আমরা ওখান থেকে ফল টল কেনাকাটা করে তারপরে বাড়ি ফিরে দেখি না এই অবস্থা, দেখতে পাচ্ছ? মানে বাইকের ইন্ডিকেটারটা গেছে কেচড়ে। একে কী করে সারাবো, কী করে সারাবো, কী করে সারাবো? তো এ নিয়ে যেতে হবে ডাক্তারখানায়। তো ডাক্তারখানায় না নিয়ে গিয়ে আমি ভাবলাম না, ঘরে তো আমাদের ফেভিকুইক আছে, ফেভিকুইক দিয়ে দেখি না এটাকে যদি লাগানো যায়। আর তোমরা ভেবো না যে আমি ফেভিকুইকের অ্যাড দিচ্ছি, এরকম কোনো ব্যাপার নয়। তো সেই হিসাবে ধরো এখানে এটা যে মানে ভেতর থেকে না এটা খুলে গেছে, একদম কেটে গেছে বলতে পারো, কেটে গেছে। তো এটাকে আমি ভাবছি কীভাবে কী করব। আমি কী করেছি, একটু সুতো দিয়ে এবং ফেভিকুইক দিয়ে লাগিয়ে দিয়েছি, কারণ সুতো থাকলে না, সাদা দেখো সুতো আছে কনের দিকে, ওটা ফেভিকুইকটা ধরে থাকে অনেকক্ষণ। মোটামুটি আশা করি মাস ছয়েক চলে যাবে, তারপরে চেঞ্জ করব, কারণ তোমরা জানো টাকা পয়সার অভাব চলছে আমাদের। তারপরে বইয়ের চলছে রেগুলারের কাটা বাটা ধোয়া। এরপরে আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর বিকেলবেলা আসছি। তোকে দিবে, তোকে দিবে, দাঁড়া খিদে পেয়েছে ওকে, দাও খেতে দাও, দাঁড়া দেবে
আচ্ছা দিবি।
দিবে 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 দাঁড়া। এই দেখো ঘরের সামনে আমাদের বিড়াল এসে ম্যাও ম্যাও করছে। এই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলে দাও, ম্যাও বল দাও, ম্যাও। হ্যাঁ পিউ
আর মাছ ফাছ নেই, আমি সবে কাঁটা
না না মাছ মাংস ডিম ফিম এই যা এলে আহ আহ আ চলে যাচ্ছে, আহ চলো খাবে, খিদে পেয়েছে গো, পেট দেখো কিছু নেই, পেটে কিছু নেই বেচারার।
বাইরে দেবো এখানে।
দাও একটু খেতে দাও। কোথায় যাচ্ছে? ওখানে অন্ধকার তো।
এর উপর দেবো, এমনি দেবো।
ওই ওই সেই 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 হাতটা দাও। হ্যাঁ হ্যাঁ চলো
কাঁটাগুলো
নে খেয়ে নে, খেয়ে নে, খিদে পেয়েছে গো,
কাঁটাগুলো সবে ফেলে দিবো, উড়ানোও যাবে না।
চল খেয়ে নে, থাক খেয়ে নে বাবা, খেয়ে নে, খেয়ে নে, হ্যাঁ খেয়ে নে, খেয়ে নে, খা।
ভয়ও আছে গো, শান্তিতে খেতে পারছি না।
হ্যাঁ এখানে এসে ম্যাও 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 করছে গো, খিদে পেয়েছে। খেয়ে নে বাবা। একে তো কোনোদিনও দেখিনি বাবু,
হ্যাঁ থাকে আশেপাশেই।
থাকে? হুম
এখন না বাবা থালাটা ধুতে এসছি, খুব মাছ গন্ধ ছাড়ছে তো, ও গন্ধ পেয়েই বেরিয়ে এসছে।
হ্যাঁ
আর আমি না ও ম্যাও ম্যাও করার আগেই ফেলে দিয়েছি, আমি দেখিনি যে ও ম্যাও ম্যাও করছে।
হুম তোমাকে পেয়ে যাবে নি।
তাহলে তোকে কাঁটাগুলো দিই,
হ্যাঁ খেয়ে নে বাবা,
খুব খিদে পেয়েছে,
খেয়ে দে, পয়সা দিয়ে যাবি। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবি। খাওয়ার পরে এমনি পালিয়ে যাবিস নি জানো, কমেন্ট করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবি। খেয়ে নে, খেয়ে নে, মিয়াও, খেয়ে নে। হ্যাঁ খেয়ে নে বাবা, আর খেতে পেয়েছে।
খিদে পেয়েছে গো।
এই দেখো আকাশটা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে না ও আকাশে উড়ে চলে যায়, মনে হচ্ছে না বিলীন হয়ে যায়।
না গো খিদে পেয়েছে,
খিদে পেয়েছে খুব, খেয়ে নে বাবা।
ও নাহলে ওরম পরে ফুচকা খাওয়ার আগে না এই যে মুখে জলটা আছে, এটার একটা অ্যাডভান্টেজ আছে।
কি আছে? হ্যাঁ লোভ আছে, লোভ আছে। ফুচকা খাওয়ার আগে মুখে জল, লোভ,
হ্যাঁ মানে এটা একটা ফুচকা খাওয়ার স্পেশালিটি, এই সেন্টটা।
লোভ লালসা। ঘরে একখানি শাড়ি, দোকানে যা শাড়ি আছে তবু নেবে, কুর্তি নিয়ে না ফট করে। দেখি সামনে করো,
আর একটু লং
এগুলো হবে তো,
হ্যাঁ ফর্টি টু আছে, ফর্টি টু আছে আপনার।
হয়ে যাবে না?
ট্রায়াল রুম তো আছে।
উনপঞ্চাশ হবে না? ঠিক আছে, তাহলে পঞ্চাশ করে দিয়ে দাও।
পঁচিশ পঁচিশ পঁচিশ।
পঁচিশ কিলো, পঁচিশ কিলো তো নিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বস্তা দিয়ে দিন, আমি সেই বস্তাটা পরের বারে নিয়ে চলে আসবো, দুটো বস্তায় নিয়ে চলে আসবো।
না বস্তায় করে। ও আমি ভাবলাম দিয়ে
একটা বস্তা দিয়ে দিন, পরের বারে দুটো বস্তায় নিয়ে চলে আসবো, সেটা আছে।
সেটা আছে তো।
হ্যাঁ ও হ্যালো গাইস, দেখো এখানে বিছানা ঝাড়া হচ্ছে, মালকিন বিছানা ঝাড়ছে, আর সুরাজ মাইতি এখানে বিছানা করে শুয়ে পড়েছে। এদের ফুল এনজয় চলছে, ফুল এনজয়, ফুল এনজয় চলছে এদের। কি পেয়েছিস বলতো? হ্যাঁ, এটা কি বিছানা? হ্যাঁ
এই দেখো গাইস, আমি এইখানে নিচে আর একটা কম্বল পেতে রেখেছি, সেটা আমাকে ঠান্ডা লাগে নিচে, আর আমি এখানে এর উপরে শুয়ে আছি।
হ্যাঁ, ও নিচে কম্বল পেতেছে। হ্যাঁ, ও দেখো কি অবস্থা এসব কুটি বাচ্চাকে, দেখো কি অবস্থা তোর কুটি বাচ্চা।
তুলে দে এবার আস্তে আস্তে।